হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা আমরা গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় একাই এইচ মেরে ম্যাচটিকে বুইয়া করে দিলাম, পুরো টিমকে আমি একাই জিতিয়ে তুললাম। প্রথম দুই রাউন্ড আমরা কিছুই করতে পারি না, তারপর 3 নাম্বার রাউন্ডে আমি গ্র্যান্ড মেরে এনিমিকে মারতে যাই, তখনই এনিমি আমাকে নক করে দেয় আর টিমমেটে আমার খাবার দেয় ম্যাচটা নিয়ে আসে। আর এই 4 নাম্বার রাউন্ডে হয় একটা বুতুরি কাণ্ড। তোমরা যদি ম্যাচটা খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে কি বুতুরি কাণ্ডটা হয়েছে। এখান থেকে আমি একটা এনিমিকে নক করে দিলাম, তারপর একটা লাফ মেরে ওরিয়ন যারা একটা এনিমি এসে পড়ে এদিকে, এদিকে ওরিয়ন আসার পরে আমি টরবন দিয়ে এনিমিটা নক করে কনফার্ম করে দিই। তারপর দিকে এখান থেকে একটা এনিমি ড্যামেজ দিতে আসে, তারপরে আমার টিমমেটকে একটা নক করে দিই, তারপর গ্লোয়াল মেরে আমি টিমমেটকে রিভাইভ দিয়ে দিই, তারপর আমার আরেকটা টিমমেটও নক, তারপরে আমি তাকে গ্লোয়াল মেরে রিভাইভ দিয়ে দিই। আর তোমরা সবাই কাউন্ট করবা যে এই ম্যাচে আমি কয়বার রিভাইভ দিই। দেখো এদিকে এদিকে রিভাইভ দেওয়ার পর দিয়ে টিমমেটটা হিল করতেছে, তার সময় দিকে আরেকটা টিমমেট নক। ভাই কি করবো আমি, রিভাইভ দিতে দিতে আমার জান শেষ। তারপর ওই গ্লোয়াল মেরে একটু আগাইতেছে, তারপর আমার এই টিমমেটকে আবার নক করে কনফার্ম করে দেয়, আমি কিছুই করতে পারি না। তারপর আমি এখান থেকে রাশ করে একটা এনিমিকে নক করে দিই, নক করে এখান থেকে যাবো, দেখো আমার একটা টিমমেট গায়েব হয়ে যাবে এখন। ভাই এটা কোনোদিন সম্ভব যে টিমমেট গায়েব হয়ে যায়? আমি এনিমিকে নক করে কনফার্ম দিয়েছি, টিমমেট গায়েব হয়ে গেছে। এখান থেকে টরবন দিয়ে আমি এটাকে মেরে এইচ মেরে দিই। আর গাইস, তোমরা যদি ফ্রি ইনকাম করতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। এখানে একটা ফ্রি ইনকাম সাইট আছে, ওইখানে তুমি রেফারের মাধ্যমে কিংবা গেম খেলার মাধ্যমে তুমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। যদি ফ্রি ফ্রি ইনকাম করতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তোমরা এই ভিডিওতে যদি 100 ভিউ হয় তার 20টা লাইক হয় তাহলে আমি একটা গিভওয়ে দিব। আর যদি তোমরা গিভওয়ে নিতে চাও তাহলে তোমাদের কি করতে হবে জানো? এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, বেশি বেশি কমেন্ট করবা তোমাদের ইউআইডি, আবার 3 জন বন্ধুকে শেয়ার করে দেবা, তাহলে তোমরা জিততে পারো একটা গিভওয়ে। যদি গিভওয়ে জিততে চাও তাহলে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, তোমাদের ইউআইডিটা বেশি বেশি কমেন্ট করবা, যাতে আমি তোমাদেরকে চিনতে পারি এবং গিভওয়েটা দিতে পারি। আর এখন আমরা এসে পড়ি ম্যাচের ঠিক শেষের দিকে। এই শেষের দিকে এসে পড়ার পর দেখো আর 3-3 রাউন্ড হয়, আমার টিমের একটা এনিমিকে নক করে কনফার্ম করে দেয়, আমি কনফার্ম করতে সাহায্য করে দিই। এখান থেকে এনিমি ফ্ল্যাশ মেরা আমাদের একটু না লাইফ খাওয়া যায়, তাতে কোনো ব্যাপার না। তারপর দেখি আমার টিমমেটকে নক করে দিয়েছে, তারপর আমি একটা ফ্ল্যাশ মারি দিয়ে ফ্ল্যাশে বালা ড্যামেজ খাই, কিন্তু আমি কোনো কিল পাই না। আমার টিমমেট এখান থেকে কিল নিয়ে নেই। তারপর আমি এখান থেকে দাঁড়িয়ে রয়েছি যে কেউ আসলে আমি এখান থেকে মারবো, কিন্তু টপন থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে কিন্তু পারলাম না। এনিমি একটা গ্র্যান্ড মার দেয় যে আমার একটু ড্যামেজ খাই। তারপর দেখো জোন আমাদের দিকে, তাই আমাদের কোনো চিন্তা নেই। তা আমি আর আমার টিমমেট এখানে বসে রয়েছি। এখান থেকে আমি একটা কিল করার চেষ্টা করি, কিন্তু কিল করতে পারি নাই। আমার টিমমেট গ্রেড মেরা ফুল স্কোয়াডকে খাইয়ে দেয়। তারপর আমরা আরেকটা ম্যাচে এসে পড়ি। এই ম্যাচে দেখো 2 রাউন্ড আমরা আবারও কিছু করতে পারি নাই। তারপরে 3 নাম্বার রাউন্ডে এখান থেকে আমি কি করি, এখানে একটা এনিমিকে আমি হেডশট দিয়ে নক করে দিই, তারপরে আমার টিমমেট আসে, কিন্তু টিমমেটও কিছু করতে পারে না। তারপর এনিমি 3 রাউন্ড নিয়ে নেয়, আমরা 0 রাউন্ড। এখন আমরা কি করবো? এখানে একটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমার টিমমেটে কিল নিয়ে আনে, তারপরে একটা এনিমিকে ফুল ড্যামেজ দিই, এনিও কিল নিয়ে আনে। ভাই আমি কি করবো? যেটা ড্যামেজ দিই ওইটা কিল নিতে থাকে। তারপরে এই এনিমিকে একটু না রাশ করে দেখি ফুল ড্যামেজ দিই। আমি তিনটা টিম এনিমিকে ড্যামেজ দিলাম, তিনটাই কিলই টিমের চুরি করে নিল গা। এখন আর কি, এখন আমি দেখি চুপি চুপি রাশ করে কোনো কিল পাই নাকি। এখান থেকে আরেকটা কিল চুরি হয়ে যায় আমার, মানে আমি ড্যামেজ দিই নাই, তারা আমার কিল চুরি, বুঝতে পারতেছ? এখানে আমি উপরে রাশ করে দেওয়া একটা কিল নেওয়ার চেষ্টা করে দেখি এনিমি ফুল ড্যামেজ দেওয়া দিয়ে আমাকে। এখানে আমি নিচে গিয়ে একটু না মেডিকেট করি, মেডিকেট করে লাইফ ফুল করে দেখি এনে টিমমেটে মারতেছে। তারপর আমি টিমমেটের কিল চুরি করার নেশায় ঢুকি, দেখি একটা কিল পেয়ে যাই। পরে 3 নাম্বার রাউন্ড, মানে তাদের 3 আমার 2, মানে 5 নাম্বার রাউন্ড আমরা এসে পড়ি। 5 নাম্বার রাউন্ড আসার পরে এখানে একটা গ্রেনেড মারি, কিন্তু গ্রেনেডে কোনো ড্যামেজ খাই না। মানে ঘরে ভাই যাই সে আমার দিকে গ্রেনেড এসে পড়ে। তারপরে একটা এনিমি রাশ করতে চেষ্টা করে, রাশ করলে কি সে তো আর জানে না আমার কাছে MP40 আছে। তারপর আমি MP40 দিয়ে ওকে নক করে দিই, নক করে দিয়ে আরেকটা এনিমি নক করে দিই। বাদে আমি একটু গ্লোয়াল মারি, গ্লোয়ালটা একটু দূরে পড়ে যাই, তারপরে আমি কিছু করতে পারি না, তারপর এনিমি আমার নক করে দেয়, তারপর আমি কিলটা পাওয়া যায়। তারপর আমার এই টিমমেটগুলো এদিকে আসা এনিমিকে নক করে কনফার্ম করে দেয়। তারপর আমাদের এই রাউন্ড আসা পরে আমরা লাস্ট রাউন্ডে দেখো এখানে আমার টিমমেটকে নক করে দিচ্ছি। নক করে দেওয়ার পর আমি এখানে গ্লোয়াল মেরে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পরে আমি এখানে আরেকটা গ্লোয়াল, টিমমেট একটা গ্লোয়াল মেরে দেই। তারপর দেখি এনিমি রাশ করতেছে, আমার হাতে আছে MP5 max. তারপর আমার টিমমেটকে আবার সে নক করে দেয়। আমি একটু শো মাইরে এখানে গ্লোয়াল মেরে, গ্লোয়াল মেরে এই সাইড দিয়ে এসে একটু ফুল ড্যামেজ দিয়ে দিই। তারপরে এই সাইড দিয়ে জুম জুম আউট করে এনিমিকে নক করে দিই। নক করে দেওয়ার পর আমি আমার হেলথ নাই, আমি তাই মেডিকেট করার চেষ্টা করি। মেডিকেট করার চেষ্টা করার আগে আমাকে এনিমি চাঁদ দেশে পাঠায় দেয়। তারপরে এনিমিকে আমার টিমমেট খাইয়ে দেয়। তারপরে এদিকে এসে পরে দেখি আমার টিমমেটে আমাকে রিভাইভ দিবে। আমি রিভাইভ দেওয়ার পরে রাউন্ড এসে পড়ি একাই। আর এটা হচ্ছে আরেকটা ভিডিওর ক্লিপ। আমি এখান থেকে লাস্ট রাউন্ডে এসে পড়ি। মানে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।